ভোটার তালিকায় নাম থাকা নিয়ে দুশ্চিন্তার দিন শেষ, প্রশাসনের ওপর আস্থা রাখুন, এই বার্তাই পৌঁছে দিলেন উত্তর দিনাজপুরের জেলা শাসক সুরেন্দ্র কুমার মিনা। শনিবার চোপড়া ব্লকের মাঝিয়ালি গ্রাম পঞ্চায়েত এলাকার বিভিন্ন চা বাগান পরিদর্শনে গিয়ে সাধারণ মানুষের আতঙ্ক দূর করেন তিনি। চোপড়া ব্লকের একাধিক আদিবাসী অধ্যুষিত গ্রামের বাসিন্দাদের ভোটার তালিকায় নাম থাকলেও নথিপত্র সংক্রান্ত জটিলতায় অনেকের নাম এসআইআর শুনানির আওতায় চলে এসেছে। মূলত দু হাজার দুই সালের পুরনো নথিপত্র না থাকায় চা শ্রমিকদের মধ্যে নাম বাদ যাওয়ার আতঙ্ক ছড়িয়েছিল। অনেকের কাছে আধার ও ভোটার কার্ড থাকলেও নির্দিষ্ট সময়কালের পুরনো নথির অভাব ছিল। এদিন মাঝিয়ালি এলাকায় সরজমিনে বাসিন্দাদের সঙ্গে কথা বলে জেলাশাসক স্পষ্ট জানান, প্রকৃত ভোটারদের চিহ্নিত করতে ফিল্ড ইনকোয়ারি বা সরজমিনে তদন্ত করা হবে। যাদের কাছে নির্দিষ্ট তেরোটি নথি নেই তাদেরও আইনি উপায়ে সহযোগিতা করবে প্রশাসন। কোনো প্রকৃত আদিবাসী ভোটার যেন তালিকা থেকে বাদ না পড়েন। আমরা ফিল্ড ভিজিটের মাধ্যমে নিশ্চিত করব যাতে প্রতিটি জেনুইন ভোটারের নাম তালিকায় থাকে। নথির অভাবে কেউ বঞ্চিত হবেন না। এদিনের পরিদর্শনে জেলা শাসকের সঙ্গে উপস্থিত ছিলেন বিডিও ও নির্বাচন দপ্তরের আধিকারিকরা। জানানো হয়েছে, যারা নথি সংক্রান্ত সমস্যায় ভুগছেন তারা যেন সরাসরি বিডিও অফিস বা বিএলওর সঙ্গে যোগাযোগ করেন।
কে আমরা ফিল্ড ইনকোয়ারির মাধ্যমে যে ইলেকশন কমিশনের গাইডলাইন আছে, বিএলও এখানে আছে, বিএলও আমাদের আছে, বিডিও সাহেব আছে, ইআরও সাহেব আছেন, এডিএম সাহেব আছে, ইলেকশন টিম আছে। তো ওদের যাদের কাছে কাগজপত্র নেই ওদের ফিল্ড ইনকোয়ারির মাধ্যমে ওদেরকে ইনক্লুশন করা হবে। তো অনেক লোকজনের সমস্যা আছে, ও কাগজগুলো যে নোটিফাইড ডকুমেন্টস আছে থার্টিন, সেগুলো নেই। এই জন্য আমরা এখানে এসেছি ফিল্ড ভিজিটের মাধ্যমে আপনাদেরকে ইনশিওর করবো কি আপনাদের নাম এখানে রোলে ইনক্লুশন হয়। তো এটাই জন্য আমরা আপনাদের ইন্টারাকশন আজকে এখানে এসেছিলাম। আমি ধন্যবাদ আপনাদেরকে জানাচ্ছি। এখানে পরবর্তীকালে এরকম কোনো লোকজন বি হলে যারা আদিবাসী আছে, কাগজপত্র নেই, তারা বিডিও সাহেব বিডিও অফিসে যোগাযোগ করবে থ্রু বিএলওর মাধ্যমে, তাকে আমরা ইনক্লুশন করতে পারি। ঠিক আছে, জেনুইন জেনুইন যারা ভোটার আছে তারা কোনো লেফট আউট না হয়। ঠিক আছে, স্পেশালি যারা এই ট্রাইবাল কমিউনিটি গ্রুপে আছে তাদেরকে আমরা চেষ্টা করবো। ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, thank you.